নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর, ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আমাদের প্রত্যেকের মনে চায় যে আমাদের সাথে আল্লাহ তাআলা থাকুন। আল্লাহ তাআলা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে বারাকা হবে এবং আমাদের প্রত্যেকটা কাজ আমাদের জন্য সহজ হবে। এ ব্যাপারে একটি হাদিস এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইয়াকুল আনা মাআ আবদি ইযান হুয়া যাকারানি ওয়া হারাকাত বি শাফাতাহু। রাওয়াহু ইবনু মাজা। ইবনে মাজা শরীফের 3792 নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন আমার বান্দা আমাকে স্মরণ করে এবং তার ঠোঁট আমার স্মরণে নড়াচড়া করতে থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে থাকি। সম্মানিত দর্শক, এজন্য আমাদের উচিত সব সময় জিকিরের হালতে থাকা। আমি ব্যবসা প্রতিষ্ঠানে বসে আছি, জিকির করব। আমি চাকরির টেবিলে বসে আছি, জিকির করব। আমি রাস্তায় চলতেছি, জিকিরের সাথে থাকব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে থাকবে এবং আমাদেরকে আসমানি জমির বিপদ আপদ থেকে এবং হেফাজত করবেন এবং আমরা সব কাজের মধ্যে বারাকাত পাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর স্মরণ এবং আল্লাহর জিকির বেশি বেশি করার তৌফিক দান করুন।